মহিলাদের ইমামতিতে ঈদের সালাত জুমা মসজিদে বিদাত। মহিলাদের একজন পুরুষ দিয়ে ঈদের সালাত আদায় করা বিদাত। মহিলাদেরকে ঈদের মাঠেই যেতে হবে, প্রয়োজনে রাস্তায় দাঁড়াবে। মহিলাদের জুমা মসজিদে জুমাতে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য, যেতেই হবে। যেসব জায়গায় ব্যবস্থা করা হয়নি তার দুইটা কারণ। একটা কারণ হলো এই যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা 95 জন মানুষ মাযহাব মেনে চলেন, আর তাদের গতিতে মহিলারা যদি মাঠে যায় তাহলে মাঠ অপবিত্র হয়ে যাবে, যার কারণে তাদের নিয়ে যাওয়া হয়নি। যা ছিল জুমা মসজিদে, যার কারণে তাদের জুমা মসজিদে আনা হতো না। এখন ধীরে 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 একটু আগিয়েছে, কিছু কিছু যাচ্ছে। আর আরেক শ্রেণীর মানুষ মনে করেছে যেতে পারে, জরুরি নয়, জায়গা নেই, কি করতে যাবে, জুমা মসজিদে পড়ে নিবে মহিলাদের ইমামতিতে। মনে রাখা ভালো হবে, মহিলাদের ইমামতিতে ঈদের সালাত জুমা মসজিদে বিদাত। মহিলাদের একজন পুরুষ দিয়ে ঈদের সালাত আদায় করা বিদাত। মহিলাদেরকে ঈদের মাঠেই যেতে হবে, প্রয়োজনে রাস্তায় দাঁড়াবে, প্রয়োজনে মাঠে ঘাটে দাঁড়াবে। সাথে সাথে শেষ পর্যন্ত যদি যেতে নাই পারে তাহলে 7 5 12 তাকবীরে বাড়িতে দুই রাকাত সালাত আদায় করে নেবে। কিন্তু জুমা মসজিদে মহিলাদের ইমামতিতে করে নেবে এটা অসম্ভব হতে পারে না। ওদের জন্য ব্যক্তিগত ইমামতিতে, মহিলাদের ইমামতিতে ঈদের সালাত চলবে না, জুমার সালাত চলবে না। তারা তারাবির সালাত তাদের ইমাম দিয়ে চলবে, ফরজ সালাত তাদের ইমাম দিয়ে চলবে। ফরজ সালাতে মহিলারা ইমামতি করতে পারে বাড়িতে, যেখানে করুক। তারাবির সালাতে, নফল সালাতে মহিলারা ইমামতি করতে পারে, জুমার সালাত ঈদের সালাত হবে না। উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদেরকে আদেশ করা হয়েছে যে ঋতুবতী মহিলাদেরকে ঈদের মাঠে যেতে বাধ্য করব। ঋতুবতী ভালো মহিলা তো যাবে যাবে, যারা হায়েজ হয়েছে তাকেও যেতে হবে, দুই ঈদেই যেতে হবে। অজাওয়াতিল খদুরে, যারা যুবতী কিশোরী তারাও যাবে ঈদের মাঠে। এসাদনা জামাতাল মুসলিমিন দাওয়াত হোম, কেন যাবে? সালাত নাই তো যাবে কেন? তো বলছে যে ইমামের বক্তব্যে অংশগ্রহণ করবে। এখন ইমাম তো বক্তব্য কি দিচ্ছে আপনারাই ভালো জানেন, বক্তব্যটা একটা সুন্দর হতে হবে। আর তারা মানুষের সাথে তাকবীর পাঠ করবে। মুসলিম এক গ্রন্থে এসেছে, তারা ঋতুবতী মহিলারা মানুষের সাথে তাকবীর পাঠ করবে। মহিলারা বলতে থাকবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা বলতে থাকবে। আরো যেগুলো জিকির, এই জন্য তারা ঈদের মাঠে যাবে। তো একজন মহিলা বলল, আল্লাহ রাসূল, ইহদানা লাইসা লাহা জিলবাব, যেভাবে বলছেন তাহলে আমাদের তো কারো অনেকেরই নেই, কাপড় নেই, চাদর নেই, আমাদের কেউ কেউ এমন আছে যার চাদর নেই, তো কিভাবে যাবে? সবাইকে যেভাবে যেতে বলছেন, তো চাদর না থাকলে কিভাবে যাবে? তখন আল্লাহ রাসূল বলছেন, লেতুল বেসা সাহেব তহমিন জিলবাবেহা, কোনো বান্ধবী তাকে পরাবে, কারো কাপড় নিয়ে যাবে। কই আল্লাহ রাসূল তো পিছে উঠলেন না। আচ্ছা, না থাকলে যাবে না, এভাবে তো বললেন না। বললেন যে আর একজনের কাপড় নিয়ে যাবে। আর একজনের কাপড় নিয়ে মানুষ যেত আগে, আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে যেত আর একজনের কাপড় চোপড় নিয়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার একটা কামিজ ছিল, তো সব এলাকার মহিলারা বিবাহের বৈঠকে বসার জন্য সেটা নিয়ে যেত তার কাছ থেকে ধার করে। ওটা বুখারী মুসলিমের হাদিস। তার একজনের কাপড় নিয়ে যাওয়া যায়। বুখারীর হাদিসের অত্র অংশে জোরালোভাবে প্রমাণ হলো যে মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে। ভালোরা তো যাবে যাবেই, যারা ঋতুবতী হায়েজ হয়েছে তাদেরকে যেতে হবে, যেতে বাধ্য। আর দানের ব্যাপারে আল্লাহ রাসূল মহিলাদেরকে খাস করে বলেছেন, এভাবে বলেছেন, তাসাদ্দাকু তাসাদ্দাকু তাসাদ্দাকু, তোমরা দান করো, তোমরা দান করো, তোমরা দান করো। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, আমি দেখলাম মহিলাদেরকে যে ইহবিনা ইলা আদানিহিন্না ও হুলুকিহিন্না, তাদের হাতকে তারা তাদের কানে তাদের গলায় নিয়ে যাচ্ছে, তারা হাতের আংটি এবং গলার মালা এবং কানের দুল খুলে খুলে ইয়াদফানা ইলা বেলালিন, বেলালের কাপড়ে ছুঁড়ে মারছে, বেলালের কাপড়ে ফিকে ছুঁড়ে মারছে, বেলালের কাপড়ে চালিয়ে দিচ্ছে, তাদের গলায় কানে হাতে যা ছিল তা খুলে দিল। আমিও দিনই বোনদেরকে মনে করি, স্বামী কিছু বলতে পারে, মন খারাপ করতেই পারে, আচ্ছা করলো করলোই, তা আপনার কাছে যা গয়নাগাটি আছে তা দান করে দিবেন, এটাই ভালো। আর যেসব দিনই বোনেরা বছর বছর জাকাত দিচ্ছে স্বর্ণের, আপনাকে জাকাত দিতেই হবে। জমা রেখেছেন, রাখেন না, বিক্রি করে দেন, দান করে দেন, রাখলে জাকাত দিতেই হবে। দিতে দিতে একদিন ফিনিশিং শেষ।
প্রতি বছর যাকাত দিতে হবে, দিতেই হবে, দিতেই হবে। যারা বলেছে ব্যবহারিক জিনিসের যাকাত লাগবে না, ভুল বলেছে। ব্যবহারিক ও অব্যবহারিক হোক, 7.5 ভরি হলেই দিতে হবে, বাধ্য। এটা খুব ভিন্ন শক্ত জিনিস, দিতেই হবে। যাক, এ অংশে বললাম মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে, জরুরি। এইখানে আরেকটি জরুরি কথা যে সম্মানিত দিনী ভাই বোন, কোনো পথ নেই, রাসূলের পদ্ধতিতে ফিরে আসতেই হবে। আব্দুল্লাহ ইবনে উমর বলছেন, ইয়াগদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাল মুসাল্লা ওয়া তুহমালুল আনাজাতু বাইনা ইয়াদাইহি। আল্লাহ রাসূল যখন বাড়ি থেকে বের হতেন তখন তার সামনে একটা লাঠি সূত্রা হিসাবে গেড়ে দেওয়ার জন্য বহন করে নিয়ে যাওয়া হতো। ফাইজা বালাগা, যখন তারা মুসাল্লায় ঈদের মাঠে পৌঁছে যেত তো তুনসাবুল আনাজাতু বাইনা ইয়াদাইহি, ওই লাঠিটা রাসূলের সামনে গেড়ে দেওয়া হতো, পুঁতে দেওয়া হতো। ওয়াদালিকা লিআন্না আল মুসাল্লা ফাযাআন, কেন? ঈদের মাঠ ছিল ফাঁকা, ঈদের মাঠে কোনো কিছু ছিল না, লাইস্ত তারও বেহি, এমন কিছু ছিল না যা দিয়ে ঢাকা যেতে পারে, যা দিয়ে পর্দা করা যেতে পারে, যা দিয়ে সূত্রা হিসেবে ব্যবহার করা যেতে পারে। উল্লেখ্য যে ঈদের মাঠ দখল হিসাবে প্রাচীর দেওয়া যেতে পারে, তাছাড়া প্রাচীরেরও বৈধতা কঠিন আছে। ঈদের মাঠকে সাজানো তো বহু দূরের কথা, রামাজানের আগে থেকে ঢাকা ঈদের মাঠ সাজানো হচ্ছে আপনাদের চোখের সামনে। ধর্ম পাগল হয়নি, ধর্ম তার নিজ স্থানে আছে। সূর্য ওঠার পর পর ঈদের সালাত হতে হবে। আর এক মাঠে তিনবার চারবার ঈদের সালাত হলে সুন্নাত কোথায় চলে গেছে বিদায় নিয়ে।